আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত বলেছেন নূর। এরপর জানিয়ে দিব, নৌকা ডুবে গেছে আর ভাসবে না বলেছেন হাসনাত। এদিকে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের পর শিগগিরই নির্বাচন চায় জামাত। এরপর জানিয়ে দিব, আওয়ামী প্রেতাত্মারা নব্য বিএনপি সেজে বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব, বিএনপি নেতা জাকির বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দিব, তৃতীয় ধাপের আখেরি মোনাজাত আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত বলেছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো কিছু কথা বলেছে। বেশিরভাগ রাজনৈতিক দল একথা বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত। তিনি বলেন, কিছু দল বোঝাতে চেয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হলে তৃণমূল সংঘাত সংহতি বাড়বে, আওয়ামী লীগ মাথাচাড়া দেবে। আমার মনে হয় এটা তাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ না, কারণ স্থানীয় সরকার নির্বাচনে এখনো হলেও টুকটাক ঝামেলা হবে। তিনি আরও বলেন, গত তিপ্পান্ন বছর ইতিহাস আমরা দেখেছি যে নির্বাচিত সরকার যত ফেয়ার ভোটে আসুক, স্থানীয় সরকার নির্বাচনে তাদের প্রভাব থাকে। আমরা জানিয়েছি যে ছয় মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা অচল হয়ে আছে। জাতীয় নির্বাচন যদি ডিসেম্বরে হয় তাহলে কিন্তু দশ মাস বাকি আছে। তাহলে এই দশ মাস কি স্থানীয় সরকারে প্রতিনিধিবিহীন থাকবে কিনা এ বিষয়টি বিবেচনার জন্য আমরা আহ্বান জানিয়েছি। নৌকা ডুবে গেছে আর ভাসবে না বলেছেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যে নৌকা বাংলাদেশে ডুবে গেছে সেই নৌকা আর কখনোই ভাসবে না। পাঁচ আগস্ট ছাত্র জনতা সিদ্ধান্ত দিয়েছে যে আওয়ামী লীগ চ্যাপ্টার বাংলাদেশে খতম। হাসনাত আবদুল্লাহ বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষ আলোচনা করেছে। আমরা একটি বিষয়ে একমত হয়েছি যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। আমরা আহ্বান জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ ক্রিয়াশীল হতে না পারে সে বিষয়ে প্রস্তাব দিয়েছি। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসেবে আমরা দলটির নিবন্ধন বাতিল করার প্রস্তাব দিয়েছি। এ বিষয়ে আমরা সব দলকে ঐকমত্যের জায়গায় পেয়েছি। কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের পর শিগগিরই নির্বাচন চায় জামাত। সংস্কার কমিশনের চূড়ান্ত ব্যবস্থার পর যথাশিগগিরই নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানানো হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। শনিবার বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে জামাতে ইসলামীর পক্ষে এ আহ্বান জানান দলটির কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমরা এটা বলেছি যে এই সংস্কার কমিশন চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর পরে যথাশিগগিরই সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণের জন্য। আজকে মূলত এটাই ছিল gist of the discussion. Taher বলেন, আজকে প্রধান উপদেষ্টা এবং রিফর্ম কমিশনের নতুনভাবে যারা সদস্য ছিলেন তাদের সাথে বৈঠক হয়েছে। ওনারা কিভাবে এটা করবেন এবং বিভিন্ন দলের সাথে স্টেক হোল্ডারদের সাথে আলাদাভাবে আলোচনা করবেন সেটা আলোচনা হয়েছে। আমরা এ উদ্যোগকে স্বাগত জানিয়েছি। এ সকল পজিটিভ সিদ্ধান্তে জামাতে ইসলামী সমর্থন জানাবে, আমরা এটা ঘোষণা দিয়েছি। আওয়ামী প্রেতাত্মারা নব্য বিএনপি সেজে বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে বলেছেন আমিনুল হক। আওয়ামী প্রেতাত্মারা নব্য বিএনপি সেজে বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, পতিত আওয়ামী লীগের প্রেতাত্মারা নব্য বিএনপি সেজে আরাফাত রহমান কোকোর কিংবা জিয়াউর রহমানের নামে ব্যানার বানিয়ে নতুন দোকান খোলার চেষ্টা করছে এবং তারা বিভিন্নভাবে অপকর্মে লিপ্ত হচ্ছে। আমিনুল হক বলেন, দেশের বিভিন্ন জায়গায় ইতোমধ্যে ছোট ছোট টুর্নামেন্ট আয়োজন করে অবৈধ কার্যক্রমের সঙ্গে অনেকেই জড়িয়ে পড়ছে। আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা সবাই এখন বিএনপি হয়ে গেছে। এজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কোনো অবস্থাতেই এই ধরনের অপকর্মকারীদের কাউকেই প্রশ্রয় এবং সুযোগ দেওয়া যাবে না। তিনি বলেন, আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বৈরাচার মুক্ত হতে পারিনি, কারণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং জাতীয় গণমাধ্যমগুলোতে স্বৈরাচারের প্রেতাত্মারা এখন পর্যন্ত বসে আছে। গত সতেরো বছর ধরে আওয়ামী স্বৈরাচার সরকার দলীয়করণ ও রাজনীতিকরণের মাধ্যমে ক্রীড়াঙ্গনকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। বিএনপির এই নেতা বলেন, ভবিষ্যতে বাংলাদেশের ক্রীড়াঙ্গন আর কখনো কোনো দলীয়করণ রাজনীতিকরণ করা হবে না।
বিএনপি নেতা জাকির বহিষ্কার। দলীয় নীতি আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে ঢাকা মহানগর উত্তরের তুরাগ থানা বিএনপির সাবেক সহপ্রচার সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান ঢাকা মহানগর উত্তর বিএনপির দপ্তর সম্পাদক এবিএম সাত্তার। তিনি জানান, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও সদস্য সচিব মোস্তফা জামান শনিবার এই বহিষ্কারাদেশ অনুমোদন করেছেন। তৃতীয় ধাপের আখেরি মোনাজাত আজ। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতের মাধ্যমে দিল্লির মাওলানা সাদ অনুসারীদের তত্ত্বাবধানে শুরু হওয়া তিন দিনের বিশ্ব ইজতেমা শেষ হবে আজ রোববার ষোলো ফেব্রুয়ারি দুপুর বারোটার মধ্যে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। মোনাজাতে অংশগ্রহণকারী ও ইজতেমা শেষে বাড়ি ফেরা মুসল্লিদের যাতায়াতের সুবিধার জন্য আটটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে রেলওয়ে বিভাগ। বনলতা, কক্সবাজার এক্সপ্রেস, সুবর্ণলতা, পর্যটক এক্সপ্রেস ও সোনার বাংলা এই পাঁচটি বিশেষ ট্রেন ব্যতীত টঙ্গী স্টেশনে সব ট্রেনের যাত্রা বিরতি রাখা হয়েছে। আখেরি মোনাজাত উপলক্ষে নিরাপত্তা নজরদারি বাড়িয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। ইজতেমার মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সাইম বলেন, বাদ ফজর বয়ান করে দিল্লির মাওলানা ইলিয়াস বিন সাদ, বাংলায় তরজমা করেন মাওলানা ওসামা ইসলাম। সকাল সাড়ে নয়টায় তালিম হয়। দশটা থেকে শুরু হয় খিত্তায় তালিম। জোহরের নামাজের পরে বয়ান হয়, যার তরজমা করেন মাওলানা মোস্তফা খলিল। আসরের পরে বয়ান করেন হাফেজ মঞ্জুর, তরজমা করেন মাওলানা রুহুল আমিন। আসরের বয়ানের পর যৌতুকবিহীন বিয়ের অনুষ্ঠান হয়। বাদ মাগরিব বয়ান করেন মাওলানা ইউসুফ বিন সাদ, যার তরজমা করেন মাওলানা মুনির বিন ইউসুফ।